history টিভির বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি সুকতারা। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কুরআন হাদিসের মাসালা হুজুরের কাছে জিজ্ঞাসা করার চেয়ে যেনা করা হালকা পাপ, বললেন আহলে হাদিসের শায়েখ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাধারণ মানুষ আমল করার জন্য হুজুরের কাছে প্রশ্ন করে থাকেন যাতে করে আমল করা সহজ হয়, কিন্তু কিছু স্কলার বলেন মাসালা হুজুরের কাছে জিজ্ঞাসা করার চেয়ে যেনা করা হালকা পাপ, মানে হুজুরের কাছে প্রশ্ন করাই হলো বড় পাপ, এমন দাবি করেছেন আহলে হাদিসের শায়েখ মুজাফফর বিন মুহসিন। চলুন আগে তার কাছে থেকে আলোচনাটি শুনি। থাকছে রিপোর্টার রকির সংগ্রহ ভিডিও ফুটেজ।
যদি কেউ ইউটিউবে কোনো বেদাতি বক্তার ওয়াজ শোনে, শুনতে চায় বা শুনতে যায়, ও মাসালা বলবে বা একটা হাদিস বলবে, একটা বলবে, শুনতে যায়, এই যাওয়াটা সালাফরা বলছেন আজমাল আইম্মা আল মুজতাহিদুন, ইমাম মুজতাহিদগণ একমত পোষণ করেছেন আজ-জিনা আকবারুল কাবাইর, জেনা সবচেয়ে জঘন্য নোংরা পাপ একটা, বিরাট পাপ একটা। আখাফু আন ইয়াসআলা শাখসু আন মুবতাদিন, তবে বেদাতি ব্যক্তির কাছে মাসালা জানা, তার বক্তব্য শোনার চেয়ে জেনা অনেক হালকা। মানে বেদাতি বক্তার কাছে মাসালা জিজ্ঞেস করা, আমল করা না, আমল করা না, জেনার চেয়ে অনেক বড় পাপ। বুঝেননি মনে হয় কথাটা? আর শুনবেন কোনোদিন? যদি খালি বুঝতে পারেন। হ্যাঁ, কিভাবে জানবেন? ওহো, এক নম্বর জানা, যারা কোরআন হাদিস ছাড়া বক্তব্য দেয়, যারা জাল হাদিস বলে, যারা মিথ্যা কাহিনী বলে। শুনোনি মিথ্যা কাহিনী? ওই যে একজন বক্তা বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি আবু জেহেলের মুখে থুতু মেরেছিলেন। এই যে জাহেল বক্তা, একটা হারামখোর, মিথ্যুক বক্তা। কথা বোঝা গেছে? তুমি এর বক্তব্য শুনলে মনে করবে জেনা করার চেয়ে বড় পাপ।
আমরা ভিডিও ফুটেজে শুনলাম মাসালা হুজুরের কাছে জিজ্ঞাসা করার চেয়ে যেনা করা হালকা পাপ, মানে হুজুরের কাছে প্রশ্ন করাই হলো বড় পাপ, বললেন শায়েখ মুজাফফর বিন মুহসিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।